গরম দুধের মধ্যে এক বাটি মিষ্টি দিয়ে আজ বানাবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা অধিকাংশ মানুষেরই হয়তো অজানা। তো নমস্কার বন্ধুরা, Swadবাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন ঝটপট আমার আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে একটা মিক্সির জারের মধ্যে একটা বাটি মাপ করে আমি এখানে দু বাটি মতো মুড়ি নিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি নরম হয়ে যাওয়া মুড়ি থাকে সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে মুড়িটা গরম কড়ার মধ্যে দিয়ে একটু ভেজে নিতে পারেন, এতে করে মুড়িটা কড়কড়ে হয়ে যাবে এবং গুঁড়ো করতেও সুবিধে হবে। আমি মুড়িটা একদম মিহি করে গুঁড়িয়ে নিয়েছি, যাতে একটুও গোটা গোটা অংশ না থাকে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার চলে যাব সরাসরি রান্নাতে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন চামচ মতো গাওয়া ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওই গুঁড়ো করে রাখা মুড়িটা। দিয়ে ভালো করে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে মুড়িটা ভেজে নিতে হবে। এতে করে যে মুড়ির একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। তবে এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে, তা না হলে মুড়িটা পুড়ে যাবে, রেসিপিটা বানাতে একদমই খেতে ভালো লাগবে না। এবার কয়েক সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে একটা গ্লাস মাপ করে এক গ্লাস মতো দুধ নিয়েছি। দুধটা ওই মুড়ির মধ্যে ঢেলে নেব। এই সময়ও গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। অনবরত সমস্ত এক উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আর একটু দুধ দেওয়া যেতেই পারে। আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনিটা একটু গুঁড়ো করে ব্যবহার করেছি, চাইলে কিন্তু গোটা চিনিও দেওয়া যেতে পারে, তবে আমার এখানে চিনিটা গুঁড়ো করা ছিল বলে আমি গুঁড়ো চিনিটাই দিলাম। আমি তিন চামচ মতো চিনি দিয়েছি, চাইলে আপনারা চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আবার চিনিটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ মতো ময়দা। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, এতে করে মিশ্রণটা একটু শক্ত হবে এবং রেসিপিটা বানাতে ভীষণ সুবিধে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার থেকে নরম হয়ে যাওয়া মুড়ি আর কোনো দিন ফেলে দেবেন না। এই মুড়ি দিয়ে এই সহজ রেসিপিটা আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর যেটা খেতে হয় অত্যন্ত সুন্দর। এবার মিশ্রণটা শুকনো শুকনো হয়ে গেছে, একটা থালার মধ্যে আমি নামিয়ে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নেব। এবার দশ টাকার যে ছোটো আমুল দুধের প্যাকেটগুলো হয় তার থেকে অর্ধেকটা মতো এখানে আমি দিয়ে দিচ্ছি। চাইলে এটা আপনারা কড়াতে থাকা অবস্থাতেও দিতে পারতেন, তবে আমি এটা নামিয়ে দিলাম। এবার হালকা গরম থাকা অবস্থায় সব কিছু ভালো করে মেখে নিতে হবে।
পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঠিকঠাকভাবে মাখা যাবে না, তাই হালকা গরম থাকা অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। দেখুন সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে অংশ এভাবে হাতের মধ্যে নিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন যে আমি কি বানাচ্ছি। ঠিকই ধরেছেন, আমি আজ বানাচ্ছি নরম হয়ে যাওয়া মুড়ির রসমালাই, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন অনেকগুলোই মতো বেশ এখানে মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা বাটি মাপ করে এক বাটি মতো দুধ। চাইলে আপনারা দুধের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এবার দুধটা একটু ফুটতে শুরু করলে যে অর্ধেকটা দুধ গুঁড়ো দুধ আমি রেখে দিয়েছিলাম সেটা এখানে মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে রসমালাইয়ের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে ভালো করে আমি দুধ আর গুঁড়ো দুধ মিশিয়ে নেব। এবার দুধের সাথে আবার চিনি মিশিয়ে দেব। আমি এখানে দু চামচ মতো চিনি দিয়েছি। চাইলে আপনারা চিনির পরিমাণ আর একটু বাড়িয়েও দিতে পারেন, তবে আমি একদম হালকা করে মিষ্টি দিয়ে এই মিষ্টিটা বানাচ্ছি। দিয়ে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে করে দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য দুধটা একটু ফুটতে দেব, যাতে দুধটা একটু গাঢ় হয়ে যায়, তবে কিন্তু রসমালাইগুলো খেতে খুব সুন্দর লাগবে। প্রায় আট দশ মিনিট মতো দুধটা ফুটিয়ে নিয়েছি। দুধটা এখন আগের চাইতে অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম একটা ডাবু নিয়েছি, তার উল্টো দিকটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে মিষ্টির গায়ে ডাবুর লেগে গেলে কিন্তু কেটে যাবে। এবার দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ থেঁতো করে। চাইলে এখানে আপনারা এলাচের গুঁড়োটাও দিতে পারেন, তবে এলাচটা দিলে সুন্দর একটা স্বাদ আসবে, সেজন্য এলাচটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর সাইডের যে গাঢ় অংশগুলো সেগুলো আমি এই ডাবুটার সাহায্যে একটু ছাড়িয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির স্বাদটা অনেকটাই সুন্দর হবে। এইরকমভাবে আরও মিনিট পাঁচেক সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। তবে এই অবস্থায় কিন্তু মিষ্টিগুলো অনেকক্ষণ দুধের মধ্যে রেখে ফুটিয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম দুধের মধ্যে মিশে যাবে, বলগুলো সবই ভেঙে যাবে। সেই জন্য এই চার পাঁচ মিনিটই যথেষ্ট। এবার মিষ্টিটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন আগের চাইতে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবার পর আর একটু গাঢ় হয়ে যাবে। তাহলে বন্ধুরা এই গরম দুধের মধ্যে এক বাটি মুড়ি দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর যদি চ্যানেলটাতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনিও প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।